আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই। চলে আসলাম আপনার দোকানে, একেবারে নিউ কিছু কালেকশন আসছে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের মূলত বিজনেসটা তো হচ্ছে সম্পূর্ণ কার ওয়াশ বা বিভিন্ন বিভিন্ন
কার ওয়াশ মেশিন এবং কার ওয়াশ রিলেটেড আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার ওয়াশ রিলেটেড আইটেমগুলো দেখাবো দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো আপনারা একেবারে পাইকারি রেটে কিনতে পারবেন।
জি।
রাসেল ভাই, কথা বারবার, কালেকশন কি কি আসছে দেখি আমরা নতুন নতুন।
অবশ্যই। প্রথমে যে আইটেমটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এক্সেলেন্ট ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে B1।
Excellent B1। আচ্ছা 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 আচ্ছা,
B1 model number হচ্ছে B1। এটা হচ্ছে এক ঘোড়া দেখায় আছে, হ্যাঁ জি এক ঘোড়া জি।
এই যে এক ঘোড়া না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার সঙ্গে আনুষঙ্গিক সব কিছু থাকবে, পাইপ থাকবে, গাম থাকবে, ফোম মারার পট থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার স্যাম্পল কি কি থাকবে?
হ্যাঁ একটু দেখিয়ে দিই স্যাম্পল। এই যে পাইপ আছে, গান আছে, হ্যাঁ এই যে রড থাকে, মানে প্রয়োজনীয় যা যা অ্যাক্সেসরিজ থাকার কথা, হ্যাঁ সব কিছু থাকবে, প্রতিটা মডেলের সঙ্গে থাকে।
এই যে পাইপটা, আচ্ছা, কার ওয়াশের ক্ষেত্রে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর যে অ্যাক্সেসরিজ আইটেমগুলো সবগুলোই কিন্তু একটার সাথে পাবে।
হ্যাঁ এক প্রথম মডেলটার সঙ্গে দেখিয়ে দিচ্ছি, সব কিছু ফুল মানে সেট হিসেবে থাকবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলোর সাথে যে আপনার কার ওয়াশের ক্ষেত্রে আপনার আদার্স কোনো কেমিক্যাল বা কোনো কিছু ইউজ করা লাগে বা মেডিসিন
হ্যাঁ শুধু কেমিক্যাল ইউজ করা লাগে, কেমিক্যালটা শুধু ফ্রি থাকে না, অন্যান্য সব কিছু ফ্রি থাকে, কেমিক্যালটা আলাদা কিনতে।
কেমিক্যাল আলাদা কিনতে হয়, সে কি আপনাদের এখানে পাবে?
রাইট, আমাদের এখানে 12 মাস পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কেমিক্যালটা খুবই স্পেশাল, এটা নিয়ে পরে কথা বলছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই আচ্ছা,
আর এটার আজকে স্পেশাল ভ্যালু আছে, এটা আগে আমরা 7500 বিক্রি করতাম, হ্যাঁ আজকে আমরা একটা অফার দিব, এটা হচ্ছে 6500 টাকা সীমিত সময়ের জন্য, অনলি 6500 টাকা জি, সীমিত সময়ের জন্য অবশ্যই অফার প্রাইসে থাকবে।
হুম, জি, 6500 টাকা সীমিত সময়ের জন্য। আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে থাকবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা লাগে আপনার এই কেমিক্যালের, আচ্ছা, ফোম মারার পট, আচ্ছা, গান বড় ছোট রডটা, এই হাইড্রোলিক পাইপের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকে ভাই, বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, ঠিক না?
ফর্ম মারার পট, ফর্ম মারার পট, এটা হচ্ছে গান বড় ছোটো করার রডটা, হ্যাঁ একটা ভালো হাইড্রোলিক পাইপ আছে। কোয়ালিটি জি জি, আমাদের মেশিনের সঙ্গে যেটা ফ্রি আসছে এটা অবশ্যই ভালো।
আচ্ছা,
হ্যাঁ আর একটা সাদা কম দামি পাওয়া যায়, ওই সাদাটাও যাদের লাগবে তাদেরকে দেওয়া যাবে।
তো এই যে অনেকে কম দামে দেয়, এই যে ভেজালটা এই জায়গায় করে কিন্তু, ঠিক না?
জি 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 জি, এই অ্যাক্সেসরিজগুলো একটু লো কোয়ালিটি দিলে দাম কমে যায়।
কারণ দেখা গেলো অ্যাক্সেসরিজের মধ্যে লো কোয়ালিটি দিলে দাম কমে যায়, তখন দেখা গেলো মানুষ মনে করে কি ভাই এই জায়গায় এত দাম, ওই জায়গায় তো কমে পাচ্ছি, কমে পায় একমাত্র এই কারণেই।
জি জি, রাইট রাইট, জি জি, রাইট রাইট, ওকে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে পাইপটা দেখতে পাচ্ছি, ইনপুট পাইপ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন ইনপুট পাইপগুলো থাকবে ওনাদের অ্যাক্সেসরিজগুলো।
এটা হলো ইনপুট পাইপ। জি, প্রতিটা মডেলের সঙ্গে এগুলো ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো মডেলটা আবার একটু দেখে দিচ্ছি, এটা থাকছে সব B1-এর এক্সিলেন্টের B1, এইটা আর হচ্ছে এই লাল।
B1, হ্যাঁ এক্সেলেন্ট B1। এটা আরেকটা কালার আছে লাল, হ্যাঁ এটা নীল, এটা আরেকটা কালার আছে লাল, না না লাল, ওটা সাদা, ওটা অন্য B2 এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে B2 না? আচ্ছা আচ্ছা, B1
জি জি, ওটা পরে বলতেছি। তো এটা হচ্ছে আজকে সীমিত সময়ের জন্য 6500 টাকা।
অনলি 6500।
জি, আর প্রতিটা মডেলেরই কিন্তু 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, শুধুমাত্র স্পেয়ার পার্টস চেঞ্জ করলে পার্টসের দাম দিতে হবে।
ওকে, হুম,
হ্যাঁ, এবং প্রতিটা মডেলেরই কিন্তু আমাদের কাছে স্পিড টেস্টের ভিডিও রেডি আছে, কোন মডেলের স্পিড কেমন, আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা মেসেঞ্জারে মেসেজ করলে আমরা রেডি ভিডিওটা দিয়ে দিব, তাহলে কাস্টমারের চয়েস করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে আপনারা দিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ওকে, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি B2 এক্সিলেন্টের।
পরবর্তীতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে B2। হ্যাঁ এক্সেলেন্ট ব্র্যান্ড B2, জি এটাও কিন্তু এক ঘোড়া।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল এক্সিলেন্ট, এক গোড়ার, এই যে দেখতে পাচ্ছেন এক গোড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক ঘোড়া। তো এখানে এক ঘোড়াটা কেন বলতেছি আমি ওয়াট বলতেছি না, কারণ কি অনেক কাস্টমার আছে ওয়াট কত জিজ্ঞেস করে।
হুম,
এই সাইজের বা পৃথিবীতে যত মেশিন আছে সব এক ঘোড়া, আর কেউ 1500 ওয়াট লাগে, কেউ 2000 ওয়াট লাগে, কেউ 3000 ওয়াট লাগে, কেউ 5000 ওয়াট লিখিয়ে আনে, কিন্তু এক ঘোড়ার বেশি এতটুকু একটা মেশিনের মধ্যে কিন্তু হয় না।
ঘোরাই এটা লিখে আনে, লিখে রাখে। আচ্ছা আচ্ছা, পাওয়ার দিতেও পারবে না।
জি, তবে দাম কম বেশি হওয়ার কারণ হচ্ছে স্পিড কম বেশি, কারণ ইঞ্জিনিয়ারিং কিছু বিষয় থাকে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা, হুম,
তো B2টা আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, এবং B2টা আমরা ঢাকার বাইরে যেখানে পাঠাইছি একজনের দেখা দেখে আরও পাঁচজন নিছে। তো B2 যারা প্রফেশনাল কাজ করতে চায়, ছোটোখাটো ব্যবসা আছে, তারা নিলে খুব উপকৃত হবে এটা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন যে ওয়ার্কশপের মধ্যে কিন্তু এখন বর্তমানে এই জিনিসটা লাগে ভাই, এটা একবারে নিত্য প্রয়োজনীয় জিনিস।
জি, রাইট রাইট, এসি ওয়াশ করার জন্য লাগে এবং গাড়ি ওয়াশ করার জন্য লাগে।
আচ্ছা
মফস্বলে তো এখন খুব পপুলার এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
জি, এটার আজকে অফার মূল্য আছে, এটা আমরা আগে 8500 বিক্রি করতাম, এখন অফার মূল্য আছে 7500 টাকা।
হুম, এটার মধ্যে আর এটার মধ্যে তফাৎটা কি
এটার মধ্যে তফাৎ হচ্ছে পাওয়ার,
পাওয়ারে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পিডে পার্থক্য। দুইটাই এক ঘোড়া, কিন্তু একটার স্পিড একটু কম আর একটা স্পিড একটু বেশি।
মানে ফোর্সটা থাকবে একটু কম এটা B1-এ, আর B2টায় থাকবে একটু বেশি।
হ্যাঁ, B1-এ, জি, B2তে স্পিড বেশি। জি, এবং B2টা আপনার ওই ব্যক্তিগত কাজ এবং প্রফেশনাল কাজ দুইটা কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা প্রশ্ন ভাই, এটা তো আপনারা যেহেতু নবাবপুরের ব্যবসায়ী, আপনারা মূলত সেল করেন হচ্ছে হোলসেলে, কারণ আমার ভিডিও দেখে তো অনেকে আছে ব্যক্তিগত ইউজের জন্য অনেকে নিতে চাইতে পারে, তো সেক্ষেত্রে কি সুবিধা আছে?
জি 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 হ্যাঁ, ব্যক্তিগত ইউজ করলে আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট কিছু অ্যাডভান্স তো করা লাগে,
হ্যাঁ, কি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওখানে সে টাকা মূল টাকা দেওয়ার আগে।
জাস্ট ফর কনফার্মেশন যে আমি নিব, এটা কনফার্ম করার জন্য আমি কিছু টাকা দিলাম, বাকিটা আপনার কন্ডিশনে ইয়েতে পাঠিয়ে দিলেন, ক্যাশ অন ডেলিভারি।
জি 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 অবশ্যই।
ওকে, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি ভাই, এক্সিলেন্টেরই না?
পরবর্তী যে এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে B4 excellent brand, এটা হচ্ছে B4 model number B4।
B4।
জি, এটাও কিন্তু এক গোড়া মেশিন, হ্যাঁ লেখা আছে এক গোড়া, এটা আরেকটু প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর একটু প্রিমিয়াম, এটা মডেল দেখলে ফিনিশিং দেখলে বোঝা যায় ভাই, চমৎকার একটা জিনিস কিন্তু।
জি
হ্যাঁ, আচ্ছা, এটা কয় ঘোড়া?
জি, এটাও এক ঘোড়া মেশিন, কিন্তু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটার মধ্যে কিন্তু মেশিনের মধ্যে একটা ভলিউম বাড়ানো কমানোর একটা রেগুলেটর আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে রেগুলারটা, এটা দিয়ে দেখা গেল বলেন বলতে গেলে ফোর্সটা বাড়ানো যায় কমানো যায়, কন্ট্রোলিং।
হ্যাঁ, জি জি রাইট। যারা এসি ওয়াশ করে একটু কমায় দিতে হয়, বা যারা গাছে পানি দিতে চায় একটু কমায় দিতে হয়, এই জন্য আর কি এই জিনিসটা খুব হেল্প করবে তাদেরকে এই কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা আইটেম দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এটার সঙ্গে
এটার মধ্যে ভাই এগুলো কিসে চলবে, মানে কি কিসের কারেন্ট লাগবে?
অবশ্যই কারেন্ট লাগবে, অবশ্যই ইলেকট্রিসিটি লাগবে, অবশ্যই কারেন্ট ছাড়া চলবে না।
আচ্ছা, কারেন্ট ছাড়া তো চালানো যাবে না। আচ্ছা আচ্ছা, তো এইটার মধ্যে মডেল কি একটাই শুধু?
জি, এটা আরেকটা মডেল আছে B3, ওটার মধ্যে রেগুলেটরটা নাই, আর এটা হচ্ছে B4, এটার মধ্যে রেগুলেটর আছে।
আচ্ছা, ওকে, হুম,
তো দুইটা দেখতে একই রকম, যে জন্য একটাই দেখাচ্ছি। হ্যাঁ, রেগুলেটর ছাড়া নিলে 9500, আর রেগুলেটর সহ B4 নিলে 10,500 টাকা, ঠিক আছে। এটা সীমিত সময়ের জন্য, আগে আমরা 12,500 বিক্রি করতাম, এটা আজকে একটা স্পেশাল অফার দিলাম 10,500 টাকা।
ওকে, হুম, ওকে, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি, এই যে B5।
পরবর্তী আইটেমটা হচ্ছে B5, এটাও ব্র্যান্ড হচ্ছে Excellent. হ্যাঁ, এটা হচ্ছে B5, এটা খুবই প্রিমিয়াম, ট্রলি হেভি, সারাদিন কাজ করে যারা, হ্যাঁ ট্রলি টাইপের মধ্যে এটা খুবই ইকোনমিক্যাল এবং চিপ অ্যান্ড বেস্ট একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, এগুলো মূলত হেভি ওয়ার্কের জন্য, যারা হেভি ওয়ার্ক করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আল্লাহর রহমতে আমরা ঢাকার বাইরে যেখানে পাঠিয়েছি একজনের দেখা দেখি আরও পাঁচজন নিয়েছি আল্লাহর রহমতে।
হুম
এটা হচ্ছে খুবই পপুলার একটা মডেল B5। এটাও কিন্তু আপনার ওই কি বলে 50 বার 100, 120 বার ম্যাক্স 120 বার একটা মেশিন।
হুম, ম্যাক্সিমাম 120 আছে। হ্যাঁ, ফ্লোটা থাকবে 1 লিটার, না এক ঘোড়া মেশিন।
হ্যাঁ, এটাও কিন্তু এক ঘোড়া মেশিন, আর একটু প্রিমিয়াম আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো যেটা বললাম শুরুতে যে আপনার এই সাইজের সব মেশিনই এক গোড়া, কিন্তু আপনার ইঞ্জিনিয়ারিং কিছু বিষয়ের কারণে স্পিড কম বেশি হবে।
হুম হুম
অনেকে 2000 ওয়াট বলে, 3000 ওয়াট বলে, 5000 ওয়াট বলে, এইসব প্রশ্নের আসলে কোনো ভিত্তি নেই, ঠিক আছে।
হুম, আচ্ছা। আর ভিডিওর প্রথমে একটা কথা বলছিলেন যে নবাবপুরে ভাই আসলেও এখন বর্তমানে একটা স্ক্যাম হয়, বেশিরভাগই জায়গায় দেখা গেল বিভিন্ন দালালের রাস্তায় দাঁড়া থাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাস্তাঘাটে কোনো অপরিচিত লোকের সঙ্গে কথা বলা যাবে না।
হুম, তো ডাইরেক্টলি আপনাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নেবেন তাকে, নাকি?
নবাবপুর আসলে আমি রিসিভ করে নিয়ে আসবো, এবং এটা নবাবপুরে এত বড় মার্কেট যেখানে কোনো দোকান খুঁজে বের করা খুব কঠিন।
আসলে বাস্তবতা।
আমাদেরকে ফোন দিলেই সবচেয়ে সহজ হবে। আমাদেরকে
সহজ লোকেশন তো হচ্ছে নবাবপুরের যে ইসলামী ব্যাংক, এখানে এসে আপনাকে ফোন দিলেই হবে।
ইসলামী ব্যাংক বাংলাদেশ লেখা যেটা, মেইন ইসলামী ব্যাংক, মানে অরিজিনাল ইসলামী ব্যাংক যেটা বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ, original Islami bank, main Islami bank Bangladesh, এটা নিচে সিঁড়ির সঙ্গে যে দোকানটা, ওই দোকানটা আমার দোকান।
আচ্ছা আচ্ছা, ইসলামী ব্যাংকের শাখা। আচ্ছা আচ্ছা,
ওকে, B5 এর আজকে
ওকে, আরও কিছু আইটেম দেখি। এটার মধ্যে B5 এর মধ্যে ফ্যাসিলিটিস, এটার মধ্যেও রেগুলেটর পাচ্ছেন দর্শক, পাশাপাশি এটার মানে ফোর্স ক্যাপাসিটি একটু বেশি আছে না?
এটার সঙ্গে 4টা ফ্রি নজেল আছে।
আচ্ছা, এই নজেলের মূলত কাজগুলো কি?
এগুলো হচ্ছে মোটা চিকন হয়ে পানি বেরোয় স্পেশালি। অন্যান্য মডেলগুলোর সঙ্গে মোটা চিকন করা যায়, কিন্তু এটা আরেকটু স্পেশাল আর কি, যাদের আরেকটু মানে মন ভরেন আর কি, আরেকটু ভালো সার্ভিস দরকার, তাদের জন্য এই নজলগুলো খুব হেল্প করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
0 ডিগ্রি আছে, 10 ডিগ্রি আছে, 15 ডিগ্রি আছে, 40 ডিগ্রি আছে,
এই নজলে পাইপ সেট করে দেখা গেল কাজ করতে পারবে।
হ্যাঁ মোটা চিকন করে করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার আজকে স্পেশাল মূল্য হচ্ছে 15,500 টাকা।
B5
B5 excellent brand 15,500 টাকা।
এক্সেলেন্ট ব্র্যান্ডের, এক্সেলেন্ট ব্র্যান্ডটা মূলত হচ্ছে অ্যাসেম্বলিং চায়না,
অ্যাসেম্বল চায়না এবং এক্সেলেন্ট ব্র্যান্ড আর বাংলাদেশ সোল ডিস্ট্রিবিউটর হলাম আমরা, রাসেল এন্টারপ্রাইজ সোল ডিস্ট্রিবিউটর আমরা।
ও সোল ডিস্ট্রিবিউটরই হচ্ছে আপনারা।
এক্সেলেন্ট ব্র্যান্ড সব কিছুই আল্লাহর মধ্যে এখান থেকে হোলসেল হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এটার রেটটা কত বলেছিলেন?
15,500 টাকা।
15,500 টাকায় পাচ্ছেন দর্শক। বিশেষ করে আমার চ্যানেল থেকে যারা আসবেন একবার হলেও বলবেন যে ভাই অল বিডি হোলসেল থেকে দেখে আসছি, অবশ্যই একটা সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি ড্রাগন ইন্ডাস্ট্রিয়াল ইউজের ক্ষেত্রে।
পরবর্তীতে বড় বড় মডেলগুলোর সামনে গিয়ে দেখা, হ্যাঁ?
আচ্ছা, একটু সামনের দিকে চলে আসি, এটা যেহেতু বড় সাইজ দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো হচ্ছে স্পেশাল ইন্ডাস্ট্রিয়াল মডেল, যাদের মনে করেন যে জেলা সদরের দোকান বা ঢাকা চট্টগ্রামের দোকান, জেলা সদরের দোকান, যাদের সারাদিনই কাজের খুব ব্যস্ততা, বড় বড় বাস ট্রাক নিয়ে হ্যান্ডেল করে, তো তাদের জন্য এই মডেলগুলো 2.5 গোড়া থেকে শুরু।
হুম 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 হুম,
এই সাইজের মেশিনগুলোকে 2.5 গোড়া মেশিন বলে আর কি। এরপরে আরও বড় বড় মেশিন আছে, 3 গোড়া আছে, 4 গোড়া আছে, 5 গোড়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো একই রকম দুইটা মেশিন পাশাপাশি রাখলাম, কারণ কি একই রকম দেখতে নবাবপুরে বিভিন্ন প্রাইসের মেশিন পাওয়া যায়, দেখতে একই রকম।
হুম, ওই যে বললাম জিনিসের ভিতরে তফাৎ উল্টে হেরফের করে দেয়, এটা কিন্তু আসলে ধরার কোনো কায়দা নাই ভাই।
রাইট রাইট,
একমাত্র দোকানদার যদি সলিড জিনিস না দেয়, কাস্টমারের সলিড জিনিস কেনার মতো ক্ষমতা নাই কিন্তু।
জি জি রাইট, জি জি রাইট। এই জন্য আমি দুইটা পাশাপাশি রাখছি, কারণ কি আমার কাছে A B C সব গ্রেডের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই মালটা MG লেখা যে মালটা, হ্যাঁ 2100 model, এই মালটার দাম হচ্ছে 24,000 টাকা, 24,000।
MG এটা 24,000। আচ্ছা,
আবার ড্রাগন একই রকম দেখতে ড্রাগন লেখা যে মালটা, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার, এই মডেল নাম্বারটা এগুলো এই যে 2500, T1 2500, এই মডেলটার দাম হচ্ছে 31,000 টাকা।
হুম, এই যে T1 2500, হ্যাঁ, এটা হচ্ছে 31,000।
জি, দুইটা দেখতে একই রকম, একটা 24 আর একটা 31, অবশ্যই কাজে তফাৎ।
ইন্ডাস্ট্রিয়াল কাজের ক্ষেত্রে একবারে অবশ্যই কাজে তফাৎ, দামে যেহেতু তফাৎ।
এটা হচ্ছে তামা, এটা হচ্ছে 100% তামা, এটা অ্যালুমিনিয়াম, আর এটা 100% তামা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন এটার মধ্যে কিন্তু ভিতরে কয়েল তো আছে, অ্যাক্সেসরিজ বাইরের হেডটা দেখলে বোঝা যায় অনেক।
ভিতরে যে কয়েলটা, এবং এটার হেডটাও বড়, আবার হেডটা একটু ছোট, কিন্তু ওভারঅলে দেখতে কিন্তু একই রকম।
হ্যাঁ, এটা আবার একটু একটু ইয়ে না।
তো নবাবপুরে এই বিষয়গুলো খুব মানে মানুষ বুঝতে ভুল করে, দেখা গেল যে একটু দাম কম পেয়ে একটা রং জিনিস নেওয়া যায়, হ্যাঁ দাম কম ওটার জিনিস কোয়ালিটি কিন্তু লো, যেটা দাম বেশি ওটা কোয়ালিটি কিন্তু হাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, তো এগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা?
এগুলো সেম 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তবে কোনো স্পেয়ার পার্টস নতুন লাগালে পার্টসের দামটা দিতে হবে।
5 বছরের পার্টসের দামটা দেওয়া লাগবে।
জি, এরকম বড় মডেল আমাদের কাছে 3 গোড়া আছে, 3 গোড়ার মধ্যে 3টা কোয়ালিটি আছে। গায়ে 3 গোড়া লেখা থাকবে, একটা হচ্ছে 31,000 টাকা, একটা হচ্ছে 48,500 টাকা, আর একটা হচ্ছে আপনার 42,000 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
3 গোড়া 3টা মডেল, 31,000, 42,000, 48,500 টাকা। এরকম 4 গোড়া লেখা 3টা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 38,000 টাকা, একটা হচ্ছে 48,000 টাকা, আর একটা হচ্ছে 55,500 টাকা, 4 গোড়া।
ওকে। আর আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার, অনেক কাস্টমাররা এই প্রশ্নটা করে যে ভাই ঘোড়া ধরেন স্টিকার আপনি ঘোড়া লিখে দিলেন, কারণ এটার ভিতরে স্টিকার আসলে ঘোড়ার যে হিসাবটা এটা আমি বুঝবো কিভাবে?
জি জি, ওই যে আমার কাছে তিনটা কোয়ালিটি আছে, আমি তিনটা কোয়ালিটি দেখাবো।
এটা অনেকে প্রশ্ন করবে, দেখাই দিবেন ইন ডিটেলস। আচ্ছা, তো দূর দূরান্তে যারা ভিডিওতে দেখছেন দর্শক, অবশ্যই বলবো সরাসরি ভিজিট করে নেবেন, কারণ অনলাইনে অনেক সময় দেখা গেল বিভিন্ন বিষয়গুলো বোঝানো যায় না।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবে। আমরা লাইভেও কথা বলি, অনেকে আছে অনেক দূর থেকে আসে।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে চায়।
হ্যাঁ, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা লাইভ কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এমনি তো মোটামুটি অ্যাক্সেসরিজ আইটেম বহুত আছে নাকি আপনাদের কাছে বিভিন্ন ধরনের?
কার ওয়াশ বিজনেস রিলেটেড সব আইটেম আছে কম বেশি
মানে কার ওয়াশের যে বিজনেস যদি করতে চায় এক বসে আপনার কাছ থেকে সব ডিটেলস পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী আইটেমটা দেখি আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা কথা বলবো এয়ার কম্প্রেসার মেশিন এবং ফর্ম মারার ট্যাঙ্ক নিয়ে। হ্যাঁ, প্রথম এয়ার কম্প্রেসার দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্সেলেন্ট ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার 50 লিটার আছে, 100 লিটার আছে, 200 লিটার আছে, 300 লিটার আছে।
এটা কত লিটার?
এটা হচ্ছে 50 লিটার।
50 লিটার।
50 litre air compressor professional quality.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এয়ার কম্প্রেসার মেশিন ছাড়া কিন্তু ফর্ম মারার ট্যাঙ্ক ব্যবহার করা যায় না। হ্যাঁ, যারা ফর্ম মারার ট্যাঙ্ক ব্যবহার করতে চায় তাদেরকে অবশ্যই এয়ার কম্প্রেসার মেশিন আগে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
তো আমার সামনে যে 50 লিটার এয়ার কম্প্রেসার মেশিনটা আছে, এটা হচ্ছে মিনিমাম, মানে আপনার 50 লিটারের চেয়ে ছোটো কোনো এয়ার কম্প্রেসার মেশিন দিয়ে কিন্তু আপনি সার্ভিসিং সেন্টারে ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা
হ্যাঁ, আর এখন বর্তমানে এক্সেলেন্ট ব্র্যান্ডের এই 50 লিটার এয়ার কম্প্রেসারটার বর্তমান মূল্য হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা
এক্সেলেন্ট ব্র্যান্ডের এই 100 লিটার পাওয়া যায় আমার কাছে 25,000 টাকা। আর 200 লিটারের দাম হচ্ছে আপনার 35,000 টাকা। আর 200 লিটারের মধ্যে একটা কপার আছে, কপারের দাম হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, ওটা হলো কপার কয়েল যেটা।
কপার কল 200 লিটার কপার কল 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কপার কয়েল বা মানে টোটাল এই
ছোটোগুলো আসলে কপার হয় না, যারা বলে ভুল বলে। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল মডেল যেগুলো 200, 300, 400, 500 ওগুলো কপার হয়, কিন্তু ছোটো ছোটো মেশিনগুলো আসলে কপার হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে 50 লিটার থেকে শুরু করে কত লিটার পর্যন্ত আছে এখানে?
50 লিটার শুরু করে 1000 লিটার পর্যন্ত আছে, কিন্তু 300 লিটার পর্যন্ত সার্ভিসিং সেন্টারের জন্য এনাফ। এর চেয়ে বড় লাগলে আমাদেরকে যদি আলাদা করে মেসেজ দেয় আমরা দেখাই দিব।
এনাফ।
300 লিটার পর্যন্ত এনাফ ইন্ডাস্ট্রিয়াল কাজে।
আচ্ছা, ওগুলো আসলে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে কাজে লাগে হয়তো। আর এখানে যে আপনারা ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার লেগিয়ে ফোম মারার ট্যাঙ্ক।
এটা ফর্ম মারার ট্যাঙ্ক, এটা ফর্ম মারে বা জেল মারে বা গাড়ির মধ্যে যে সাবানটা মারে, ওই সাবানটা মারার জন্য এটা একটা স্পেশাল মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে আগে এয়ার কম্প্রেসার মেশিন কিনতে হবে, মিনিমাম 50 লিটার।
আচ্ছা আচ্ছা, এয়ার কম্প্রেসার মেশিন তো লাগবেই।
আর আমাদের কাছে যে ফোম মারার ট্যাঙ্ক আছে, এই ফোম মারার ট্যাঙ্ক আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সিলেন্ট ব্র্যান্ড, এটার বর্তমান মূল্য হচ্ছে 13,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা কোয়ালিটি আছে 11,500 টাকা, ওটা চায়না লোকাল মাল। আরেকটা কোয়ালিটি আছে ওসাকা, ওটা হচ্ছে 14,500 টাকা। এবং এটা হচ্ছে 80 লিটার ক্যাপাসিটি, সবগুলো 80 লিটার ক্যাপাসিটি। এবং এটার সঙ্গে একটা স্টিলের গান ফ্রি থাকে।
এই যে গানটা না?
হ্যাঁ, চায়না থেকে এরকম স্টিলের গান ফ্রি আসে, একটা পাইপ থাকবে এরকম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, পাইপের ক্ষেত্রে তো আসলে অনেকের পাইপ তো এক্সট্রাই পাওয়া যায়। পাইপ যদি মনে করেন দেখা গেলো 5 ফুটি 10 ফুটি যার যতটুকু দরকার ওইভাবে দেখা গেলো এক্সট্রা যদি পাইপ কিনে সেক্ষেত্রে নিতে পারবে।
এক্সট্রা পাওয়া যায়, মেশিনের সঙ্গে ফ্রি থাকে। রাইট রাইট, সেক্ষেত্রে কিছু টাকা যোগ করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর মেশিনের সঙ্গে একটা এক্সট্রা পাইপ ফ্রি থাকবেই।
মেশিনের সাথে তো যে পাইপটা থাকে থাকে, তার যদি বেশি প্রয়োজন হয় যে আমার লেন্থে বেশি লাগবে, তখন এক্সট্রা সে কিনে নিতে পারবে আপনাদের কাছ থেকেই।
জি জি, রাইট রাইট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় কি, এই যে গানটা, এই গানটা মেশিনের সঙ্গে ফ্রি থাকবে এবং আলাদা কিনতেও পারবে। আমার কাছে এই গানটা আমরা আলাদা বিক্রি করি 950 টাকা অনলি।
আচ্ছা, হুম,
আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ফর্ম ট্যাঙ্কের উপরে যে মিটারটা দেখা যায়, এই মিটারটা আমরা লুজ বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখা গেছে কি মিটারটা নষ্ট হয়ে গেলে ফর্ম ট্যাঙ্কটা ফেলে দেয়, আগে আমরা দেখেছি।
হুম,
এই জন্য আমরা এই মিটারটা এখন বিক্রি করার চেষ্টা করতেছি। তো মিটারটা যদি আপনি নষ্ট হয়ে যায়, যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, এই মিটারটা যদি আবার নতুন একটা নিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার আগের যে ফর্ম ট্যাঙ্ক, ওই ফর্ম ট্যাঙ্কটা আবার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই মিটারটার দাম হচ্ছে 1050 টাকা ফুল সেট আপ। মিটারের যে ফুল সেট আপ, ওই আপনার ওই ইয়া সহ, ওই সুইচ ইয়াটা কি বাল্বটা সহ, বাল্ব এবং মিটার দুইটা মিলে 1050 টাকা।
হুম। কথা হচ্ছে এই ধরনের প্রোডাক্টের টোটাল ডিটেলস আইটেম যেগুলা এক্সট্রাভাবে আপনাদের কাছে পাইকারি রেটেই কিনতে পারবে, এই তো?
জি জি, এক্সট্রা ভাবে পাওয়া যাবে। হোসেন ভাই, এখন দেখাবো আমরা ভ্যাকুয়াম ক্লিনার।
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার,
এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই। হ্যাঁ, ভিজা ময়লা বা শুকনা ময়লা, যে কোনো ময়লা টেনে নিয়ে আসবে এটা।
হুম, এমজি ব্র্যান্ডের না?
হ্যাঁ, এটা এমজি ব্র্যান্ড, জি, 1200 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 1200 ওয়াটের থাকবে।
জি জি, এবং এটা 30 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, 30 litre capacity. এটার মধ্যে কি ছোট বড় আছে সাইজ?
জি, এবং এটা না, এমজি কোম্পানি একটা কোয়ালিটি করে, এছাড়া আমার কাছে 8 লিটার আছে, 12 লিটার আছে, 30 লিটার আছে, 75 লিটার আছে।
আচ্ছা, আমি আমার দেখায় কিন্তু আমি এই জিনিসটা দেখছি প্রায়, আমার যতটুকু ধারণা এটা হচ্ছে হসপিটালে, মানে বড় বড় হসপিটালে।
হ্যাঁ, তবে হসপিটাল ইউজ করে, ফ্যাক্টরিতে ইউজ করে, গাড়ি সার্ভিসিংয়ের কাজে ইউজ করে, বিভিন্ন মাল্টিপারপাস ইউজ করে,
আচ্ছা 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 আচ্ছা, ওয়েট অ্যান্ড ড্রাই মানে কথা হচ্ছে আপনার ভেজা এবং শুকনা ময়লা যেটাই হোক টেনে নিয়ে আসবে।
যে কোনো ময়লা টেনে নিয়ে আসবে। এবং 30 লিটার সাইজটা হলো স্ট্যান্ডার্ড।
এটার মধ্যে স্ট্যান্ডার্ড সাইজ না?
হ্যাঁ, এটা জি
আচ্ছা, এটার সাথে এটা দেখতে পাচ্ছি আমরা এই যে পাইপের ইয়েটা।
জি, এটা হচ্ছে ফ্লেক্সিবল পাইপ।
আচ্ছা আচ্ছা, ফ্লেক্সিবল পাইপ, এইটাকেও এখানে লক করে সেট করা লাগে নাকি?
জি, এটা পাপ জি জি, এটা সেট আপ করা রেডিও ভিডিও আছে আমাদের কাছে, আমাদেরকে মেসেজ দিলে আমরা রেডি ভিডিওটা দেখাই দেবো কীভাবে সেট আপ করে, কীভাবে ইউজ করে।
এই যে এভাবে সেট আপ করে, আচ্ছা সেট আপ করে। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন আপনার রেট?
এর আজকে বর্তমান মূল্য হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000।
জি, আপনার ভিডিও দেখে আসলে 11,000 টাকা, আমরা 12,500 বিক্রি করতাম, কিন্তু আজকে স্পেশাল প্রাইস 11,000 টাকা।
আমার ভিডিও দেখে যে আসলে 11,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ একটা আইটেম কিন্তু, ইন্ডাস্ট্রিয়াল ইউজ বলেন, মানে এক কথায় বড় পরিসরে বিভিন্ন জায়গায় ইউজের ক্ষেত্রে এটা প্রয়োজন, আপনাদের নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
জি জি
আর ভাইয়া, আমরা যে আপনার যে হাই প্রেশার মেশিনগুলো দেখালাম, সব তো দামি দামি আইটেম দেখাচ্ছেন, একটু কম দামের ভিতরে নাই?
জি,
অনেকে তো কম দামে খুঁজবে।
অ্যাকচুয়ালি কম দামি মেশিনগুলো আমরা অ্যাড করি না, কারণ কি কম দামি মেশিনগুলো মানে লংজিভিটি কম বা অনেকে আসলে স্যাটিসফাই থাকে না। তারপর আমরা চেষ্টা করছি একটা কম দামি মেশিন রাখার জন্য।
হ্যাঁ,
যে আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের চেয়ে কম দামি কোনো কার ওয়াশ মেশিন নেই, এটা শুধুমাত্র আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কার ওয়াশ মেশিন নেই।
এটা আজকে বর্তমান হচ্ছে 4,500 টাকার সঙ্গে যাবতীয় যা যা ফ্রি থাকা দরকার সব কিছু ফ্রি থাকবে, গান থাকবে, ফর্মরার পট থাকবে, পাইপ থাকবে, কেবল থাকবে, সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা 4,500 টাকা, অনলি 4,500 টাকা। এর চেয়ে কম দামি কার ওয়াশ মেশিন বাংলাদেশের এটা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
অনলি 4,500। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা শুধুমাত্র রাসেল এন্টারপ্রাইজে বেশি পাওয়া যায় সবচেয়ে কম দামি কার ওয়াশার। আমি সবসময় সাজেস্ট করবো আপনাদেরকে এক্সেলেন্ট ব্র্যান্ডের যে কার ওয়াশারগুলো দেখেছি ওগুলো নেওয়ার জন্য। যদি আরও বাজেট কম থাকে কারো, তো আপনারা এগুলো নিয়ে ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। এখন আমরা কথা বলবো জেল নিয়ে। আমার হাতে দেখেন দুইটা কোয়ালিটির জেল আছে, এগুলোকে ফর্ম বলে বা জেল বলে। হ্যাঁ, প্রোডাকশন করার পরে যেটা পাওয়া যায় এটা হলো এটাকে বলে জেল বা ফর্ম।
আচ্ছা
এরপর পানি মিশানোর পরে হয় শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা অবশ্যই দুই কোয়ালিটি দুই রকম প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে লিটার 200 টাকা, 5 লিটারের বোতল 1000 টাকা, আবার 30 লিটারের বোতলও আছে। 30 লিটারের বোতলের প্রাইসটা আপ ডাউন করে, ওইটা আমাদেরকে যখন ফোন দিবে তখন দাম বলে দিব। আর 1 লিটারের পাতলা যেটা, ওইটার দাম হচ্ছে 150 টাকা। হ্যাঁ, আর যেটা 5 লিটার ওটা 750 টাকা পাতলাটা, ঠিক আছে।
আচ্ছা, এইটা দিয়েই মূলত এই যে ফোম ওয়াশ বলে যে জিনিসটাকে, এটাই হচ্ছে ফোম ওয়াশের মেইন মেডিসিন।
আর ফর্ম ওয়াশ বলে মেন মেডিসিন। জি জি, প্রোডাকশন করার পরে এটাই পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমাদেরটা একটি স্পেশাল কোয়ালিটি আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাই, এবং এটা ইউজ করার পর একটা সুগন্ধি আসে আলাদা মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এবং আমাদের কোয়ালিটির সঙ্গে বাংলাদেশে অন্য কারো জেলের কোয়ালিটি মিলবে না।
ওকে, এগুলা লিটার হিসেবে তো বলেই দিল।
আর কম দামি যেটা, এর চেয়েও কম দামি পাওয়া যায়, এর চেয়েও কম দামি আমি আসলে বিক্রি করি না। এর চেয়েও যদি কেউ বলে যে ভাই আমার আরও কম দামি জেল লাগবে, তা বাংলাদেশে পাওয়া যায়, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
জি, পরবর্তীতে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে হেডের যে অ্যাক্সেসরিজগুলো, হেডের ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো থাকে,
এটা তো এই যে প্রেশার মেশিনের যে হেডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হেডটা, ঠিক এটার অ্যাক্সেসরিজগুলোও কিন্তু এখানে পাওয়া যায়।
জি, এগুলো হচ্ছে এইটা, মানে মেশিন ব্যবহার জি জি, মেশিন ব্যবহার করতে করতে একসময় স্পিড কমে যায়, তো স্পিড কমে গেলে এই জিনিসগুলো চেঞ্জ করলে আবার স্পিড আগের মতো চলে আসে।
এখানে ওয়াশ ওয়েল সিল আছে না? আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবে নাকি?
জি জি, এবং পাশাপাশি কেউ যদি একদম আনাম হেড চায়, একদম নতুন ব্র্যান্ড নিউ হেড, আমাদের কাছ থেকে হেড নিতে পারবে।
আচ্ছা, হুম হুম,
আমরা যে মেশিনগুলো দেখিয়েছি প্রতিটা মেশিনেরই আলাদা লুজ হেড পাওয়া যায় আমাদের কাছে। হ্যাঁ, তো হেড চেঞ্জ করলে কি মেশিনটা আবার প্রথম দিনের মতো স্পিড দেয়।
আচ্ছা
হ্যাঁ, প্রতিটা হেডেরই আলাদা আলাদা হেডগুলোর আসলে প্রাইস আপ ডাউন করা অনেক। আমাদেরকে যখন যে মেশিনের হেড প্রয়োজন, আমাদেরকে মেশিনের ছবিটা শেয়ার করলে আমরা বলে দেবো ওই মেশিনের হেডের দাম এত, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুধ পালিশ বলে বা আপনার পলিশ মেশিনের কেমিক্যাল বলে, এগুলো হচ্ছে পলিশের কেমিক্যাল বা দুধ পালিশ,
হুম, কার ওয়াশের ক্ষেত্রে যেটা হচ্ছে ওয়াশ করার পর অনেক সময় পলিশিং এর ক্ষেত্রে প্রয়োজন পড়ে নাকি?
গ্লোসি করে বা শাইনিং করে, এটা হচ্ছে কার পলিশ মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, কার পলিশ মেশিন।
এটা হচ্ছে 180 mm বা 7 ইঞ্চি। হ্যাঁ, এটা প্রফেশনাল কোয়ালিটি, এটার মধ্যে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে।
হুম,
হ্যাঁ, আর এটার বর্তমান মূল্য হচ্ছে আপনার 4300 টাকা।
4300।
জি জি। আর এটা ইউজ করতে হলে অবশ্যই আপনাকে কেমিক্যালটা কিনতে হয়।
এই কেমিক্যালটা লাগবে, হ্যাঁ আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
আর আমাদের কেমিক্যালটা কিন্তু মালয়েশিয়ার, বোতলগুলো বাংলাদেশি, কেমিক্যালটা মালয়েশিয়ার। এখানে এসে আবার বোতল বাংলাদেশে বোতলজাত করা হয়।
আচ্ছা,
250 মিলির বোতলটা 350 টাকা, আর 1 লিটারের বোতলটা হচ্ছে 1250 টাকা। এবং আমাদের পলিশের যে ক্রিমটা বা কেমিক্যালটা, এটা সামান্য একটু ব্যবহার করলে, খুব বেশি ব্যবহার করতে হবে না, এবং এক সপ্তাহের বেশি গ্লোসি থাকে বা শাইনিং থাকে।
হুম, আচ্ছা।
ঠিক আছে?
তো রাসেল ভাই, আপনাদের তো যেই আইটেমগুলো সাধারণত এগুলো হচ্ছে ইম্পোর্টেড আইটেম, তো সেক্ষেত্রে তো আপনার বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে, অনেক সময় দেখা গেল আপনাকে দোকানে নাও থাকতে পারেন, তো সেক্ষেত্রে আপনি যে দাম বলছেন এই দামে কি নিতে পারবে আদার্স ভাইদের কাছে?
জি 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 জি। আমি না থাকলেও এই দামে বিক্রি করা সম্ভব, কারণ আমার দোকানে রেগুলার দুজন ওয়ার্কার থাকে, একজন হচ্ছে অন্ন দাস আর একজন ইসমাইল হোসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুজন আমি না থাকলে এই দুজন সবসময় থাকবে, এবং আমি যে প্রাইসগুলো বলেছি ওই প্রাইসে আপনাদের সঙ্গে হ্যান্ডেল করবে,
আচ্ছা, তো এই দুই ভাইয়ের কাছে মানে মূলত আপনি যে রেট বলছেন এই দুই ভাইয়ের থেকে সেই রেটে নিতে পারবে তো?
অবশ্যই সে রেডি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই দর্শক ওনাদের চিনে রাখবেন, ওনাদের না দেখলে কোনো দোকানে ঢুকবেন না।
আর আমাদের এখানে আসতে হলে আপনাকে অবশ্যই নবাবপুর আসতে হবে। নবাবপুর হচ্ছে ঢাকায়, হোল্ডিং নাম্বার 210, ইসলামী ব্যাংক বাংলাদেশের নিচে প্রথম তলায়, সিঁড়ির সঙ্গে যে দোকানটা, ওই দোকানটা আমার দোকান। আর একটু গুরুত্বপূর্ণ কিছু কথা অ্যাড করি এখানে, অনেকেই এরকম লাইভ দেখে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে চায়, রাস্তাঘাটে অনেক দালাল চক্র দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, কোনো অপরিচিত লোকের সঙ্গে কথা বলা যাবে না। যদি সরাসরি আমার দোকানে আমার সঙ্গে দেখা করতে চান, অবশ্যই আমাকে ফোন দেবেন। আমাকে ফোন দিলে একটা কোনো পয়েন্টের নাম বলবেন, অমুক হোল্ডিং নাম্বারের সাথে আপনি দাঁড়িয়ে আছেন, তখন আমার লোক গিয়ে আপনাকে পিক করে নিয়ে আসবে। আবার কিছু অতি উৎসাহী কাস্টমার আছে যারা ফেসবুকে অস্বাভাবিক দাম দেখে অগ্রিম টাকা দিয়ে দেয়। হ্যাঁ, এরকম ফেসবুকে অনেক প্রতারক চক্র আছে যারা একটা প্রোডাক্ট বাজার মূল্য 10,000 টাকা, কিন্তু ফেসবুকে অ্যাড দেয় 2200 টাকা। হ্যাঁ, এরকম কোনো প্রতারক চক্রের পাল্লা পড়া যাবে না। কোনো অস্বাভাবিক দাম দেখলে ফেসবুকে বা অনলাইনে কাউকে অগ্রিম টাকা দিবেন না। অবশ্যই আমাদের মধ্যে এরকম দোকানে লাইভ দেখে ভিডিও দেখে অগ্রিম টাকা দিবেন।